হ্যাঁ, দুঃখ লাগে না লাগে না? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না ঠিক? এখন আর তাদের দেখা যায় না, তারা বিপদে ফেলেছে, এই দলের অপব্যবহার করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে, সরকার দিয়েছে টাকা আর তারা করেছে ফাঁকা, যার জন্য বাংলাদেশের মানুষ সরকারের প্রতি এত ক্ষিপ্ত হয়েছে। বলেন ঠিক কিনা? কারণ সরকার, আমি সরকারের পক্ষে বলতে চাই, সাবেক সরকারের কেন পক্ষে বলতে চাই? কারণ সরকার দিতে কার্পণ্য বোধ করে নাই। প্রতিটা এমপি মন্ত্রী এতটা অর্থের পাহাড় গড়েছে যে তাদের কারো দেশে সম্পদ নাই, সব বিদেশে। ঠিক না বেঠিক? এইগুলো বন্ধ হবে কোরআন কায়েমের মধ্য দিয়ে। কিসের মধ্য দিয়ে? কোরআন। মসজিদের ইমাম দুর্নীতি করে না। কোন মসজিদের ইমামকে কি দেখেছেন যে মসজিদের সাপ্তাহিক কালেকশনের টাকা, এই যে মাদ্রাসার হুজুর মুহতামিম 20 বছরের মাদ্রাসা, এখানে কত বিল্ডিং, কত টাকা কত জায়গা থেকে আসে, সব অক্ষরে অক্ষরে লেখা আছে না নাই? এমন হিসাব অন্তত অন্য দলের লোক এত সহজে দেখাবে না। ঠিক না বেঠে? কারণ তাদের তো মরার ভয় নাই, আছে? আল্লাহর ভয় নাই, মরার ভয় নাই, এরকম দল আছে না নাই? এরকম অনেক আছে, আল্লাহর ভয় পায় না, মরার ভয় পায় না। ওগো আমার ভাইয়েরা, আমার আজকের আলোচ্য বিষয়, আলোচ্য আয়াতটা হলো এটা নিয়েই, কবর নিয়েই। পবিত্র কোরআনের সূরা তাহার 55 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মনে আছে আপনাদের? মনে আছে? এই সূরাটা মাক্কি সূরা। কি সূরা? কি সূরা? মাক্কি সূরা, সূরা তাহা মাক্কি সূরা। মাক্কি আর মাদানী সূরার পার্থক্য তো আমরা বুঝি কিনা? বুঝি। একজন ছাত্র দাঁড়ায় বলেন তো, মাক্কি আর মাদানী সূরার পার্থক্য কি?
যে সূরা মক্কায় সেটা মক্কি সূরা, আর যে সূরা মাদানী সূরা। আর একজন কেউ? মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। চেয়ারম্যান সাহেবের আগমন মাহফিলের পক্ষ থেকে। চেয়ারম্যান এরকম হতে হবে, কোরআনের মাহফিলে এসে বসে যাবে, ঠিক কি না? অনেক চেয়ারম্যান আছে বলে মাহফিল হবে না, ওই চেয়ারম্যান আমরা মানবো? কাঠি খুলে দেবো, মনে থাকবে ইনশাআল্লাহ। চেয়ারম্যান থাকবে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, মানুষের পক্ষে, মানবতার পক্ষে, ঠিক কি না? হ্যাঁ, মুখে দাঁড়িয়েও আছে রাসূলের সুন্নাহ, আলহামদুলিল্লাহ। মাথায় টুপিও আছে, জুব্বাও আছে, দুর্নীতি প্রবণ নয়, ভালো মানুষ, আল্লাহ যেন নেক হায়াত দান করেন, বলেন আমিন। তাইলে আমরা মাক্কি আর মাদানী সূরার পার্থক্য কি বুঝলাম? আর একজন ভালো করে বলতে পারবেন কেউ? আমার আব্দুর রহমান ভাই খুবই ভালো মানুষ, এই মাদ্রাসার ছাত্র। পাবনায় আসলেই মোটামুটি ওর মাধ্যমে, আমার ভাইয়ের মাধ্যমে, ওর বলতে উনার মাধ্যমে, আবার কথা বলতে গেলে স্লিপ অফ টাং অনেকেই ধরে বসেছে, এমন ভাবে বলল। মিজানুর রহমান আজহারি ভাই বলেছেন, এই সিলেট বসো, এই তোমরা বসো, এই জঞ্জিরা তোমরা বসো, ব্যাস এই নিয়ে সমালোচনা আছে না নাই? তো আজহারি ভাই স্নেহ করে ছোটদেরকে তুমি আমি করতে পারে না পারে না? যদি এখানে বলে এই আমার যুবকেরা, সোনা পাখিরা, তোমরা ওখানে যেয়ে বসো, খারাপ হবে এটা? বরং তুমি আমি সম্পর্ক আপনা আপনি তো প্রথমে হয়, তারপরে কয় তুমি আমারে আপনি বললো না, তুমি আমারে তুমি বলো, ঠিক না ভাই? ঠিক। আবার বলার জন্য অনেকেই ধান্দা করি বলে ফেলে, তুমি কেমন আছো, এই ভুল হয়ে গেল, তুমি না বলে আপনি বলা উচিত ছিল। কয় না ঠিক আছে, এখন থেকে তুমি বলবা। হ্যাঁ হয়ে গেল। তাহলে তুমি সম্পর্কটা তো ভালোই লাগে, ঠিক কি না? ভালো লাগে কি না? তো এই তুমি, এই তোমরা বসো, এই তোমরা এখানে দাঁড়িয়ে কেন, তোমরা একটু চুপ থাকো, তোমরা, এটা মনে হয় তেমন খারাপ না। আমাদের কাজ হয়েছে সমালোচনা করতেই হবে, সমালোচনা করতেই হবে। সে যদি আচ্ছা সরকার, আগের সরকার একটাও কি ভালো কাজ করে নাই? করেছে। বর্তমান ডক্টর ইউনূস সরকার, সেও কি ভালো কাজ করতেছে না? করতেছে। আবার নতুন যারা আসবে আমরা দেখবো যে কি করে, ভালো যদি করে ভালোটারে ভালো বলবো, খারাপটারে খারাপ বলবো, ঠিক আছে না বাজান? ভালো রে ভালো, খারাপটারে খারাপ। চেয়ারম্যান সব ভালো করবে এটা হতে পারে? হঠাৎ বেকায়দা শালির একটা বিধবা ভাতার কার্ড দিয়ে দিতেই পারে, বেকায়দা অনুরোধ করেছে দিয়ে দিল। তো এ নিয়ে ব্যাস 99টা কার্ড তো দিয়েছে বিধবার, একটা খালি শালি, তাও শালির তো স্বামী নেই, বিধবা, কারণ বিয়ে হয়নি তাই স্বামী নেই, সেই সুবাদে তো বিধবা হতে পারে না। বিধবার সংজ্ঞা কি? স্বামী নেই, এক কথায় স্বামী নেই। তা শালি যদি স্বামী না থাকে দুলিও ভাই একটা কার্ড তো মারতেই পারে। হ্যাঁ, তো এই জন্য বলছে আমার তো বউ নাই, তা তুই বিধবা হইলি কি করে? বউ না থাকলেও বিধবা, বউ না থাকলে আসলে এতিম হবে। হ্যাঁ ভাই হুজুর তাও হইল না, ঠিক কি না? যার বউ নাই অসুবিধা নাই। হ্যাঁ।
একটু হাত।
দোয়া করে দেন। ওই যে মিলন ভাই পাবনা, ওনার আব্বা মারা গেছে, বিকাশের পাবনার ডিলার।
মাশাআল্লাহ। মিলন ভাই পাবনা, পাবনা।
আপনি একটু দয়া করে খাস করে দোয়া করে দেন, 50,000 টাকা নোট।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মিলন ভাই, মিলন ভাই, কয় হাজার, কয় হাজার? দেখেন আল্লাহ, পাবনায়, পাবনায় এত টাকা।
50,000।
মানে একজন বিকাশের ব্যবসা করে, বিকাশে কয় টাকায় বা লাভ হয়? হাজারে অল্প কিছু পার্সেন্ট। তারপরে মনটা আল্লাহ এত বড় করে দিয়েছে।
পাবনা জেলার ডিলার, ডিলার ডিলার, বড় ডিলার, বড় ব্যবসায়িক,
পাবনা ও জেলার ডিলার, কত তালি ওই যে সুন্নুর ছোট ভাই, হ্যাঁ সুন্নুর ছোট ভাই, সুন্নু কিডা, সুন্নু তো, হ্যাঁ সপ্পু, ও সপ্পু ছোট ভাইয়ের মতো আর কি।
মাসের সর্বনিম্ন 10 লাখ কামাই হয়। আমি তো বললাম
পাবনার ডিলার মানে আপনাকে পাবনায় তো সুপ্পুর উপরে আর বড় কেউ আছে বাংলাদেশেই তো প্রেসিডেন্ট। হ্যাঁ কিডেন্ট, পেপসুডেন্ট না, কিডেন্ট প্রেসিডেন্ট কয় পেপসুডেন্ট, কনে যাব কিডেন্ট প্রেসিডেন্ট। তো এখন এই 50,000 টাকা দিল আমাদের মিলন ভাই, বাবা নাই, আমার হাতে একটু দিতে চেয়েছেন। আমি তো ছোট মানুষ, আমি ধরে নিচ্ছি এখানে মুরব্বীদের হাতেই দিয়েছেন। আল্লাহ তার দানকে কবুল করে নিন, বাবার কবরকে জান্নাতের বাগান বানান, বলেন আমিন। ওগো আল্লাহ, মিলন ভাই যে নিয়তে 50,000 টাকা দান করলো, আল্লাহ নিয়ত পুরা করে দাও, আল্লাহ মনের নেক মাকসাদ পুরা করে দাও, ব্যবসা বাণিজ্যে বারাকা দান করে দাও, বলেন আমিন। তাইলে কোথায় ছিলাম আলোচনায়? মাক্কি এবং মাদানী সূরার পার্থক্য কি? আমার আব্দুর রহমান ভাই এই মাদ্রাসার ছাত্র, তিনি যেটা বলেছেন সেটা একদিক থেকে ঠিক হলেও বাস্তবতা ওইটা না। মাক্কি আর মাদানী সূরার পার্থক্য আমরা এখনো ভালো করে বুঝি না। মাক্কি সূরা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পূর্বে যা নাজিল হয়েছে সবগুলো মাক্কি, সেটা মক্কায় হোক আর মদিনায় হোক, সেটা তায়েফে হোক, সেটা রিয়াদে হোক, যেই দেশে হোক না কেন। ওগো আমার ভাইয়েরা, আর হিজরতের পরে যেই আয়াত বা সূরাগুলো নাজিল হয়েছে সেইগুলো হলো মাদানী। মনে থাকবে? আমরা অনেক কিছু বুঝি না। ওরে বাবা, উজুর ফরজ কয়টা? কয় হুজুর 32টা। উজুর ফরজ, উজুর ফরজ 4টা, এটা অনেক মুসলমান জানে না। নামাজের আরকান আহকাম কয়টা? দেখেন ভয় করতেছে। যদি কারোর দাঁড়ায় বলি যে বলেন তো একজন দাঁড়ায় নামাজের আরকান আহকাম কয়টা, এই বিপদে দেখবেন যে অনেকে ভয়তে উঠেছে, যদি ধরে না ধরবার না কেন। কিন্তু এটা জানার দরকার আছে না নাই? কোন কারণে কি ছুটে গেলে আপনার নামাজ হচ্ছে না, এটা জানার দরকার আছে না? আমাদের এলাকায় একজন ছিল, মারা গেছে, আল্লাহ তার কবরকে ক্ষমা করুন। রোজার মাস, তারাবি পড়ার জন্য তারাবি পড়তে গিয়েছে, আজীবনে মনে হয় নামাজ, তখন ছোটবেলায় আমরা তো না, বলছে যে আমি একটু পিসাব ফিরে আসি, আমার জায়গাটা ধরে রাখিস। পিসাব ফিরে এসে আবার ওখানে দাঁড়াইছে, তা হাত পা সব শুকনো। তা বলছে পিসাব ফিরেছিস? তা বলছে ফিরেছি। তা বলছে উজু করিস নি? তা বলছে উজু করবো কেন? তা পিসাব ফিরিস নি? ফিরেছি। তা বলছে উজু করিস নি? বলছে পিসাব ফিরলে উজু করতে হয়।
এরকম মানুষ আছে না নাই? আছে। মানে কি, আমি ওই যে এভাবেও ভালো কাজ করা যায়, পাবনায় একটা করব, পাবনায় আমি একটা প্রশ্ন করে দেখবো যে পাবনারা কেমন। প্রশ্ন করি, বলেন তো কালেমায়ে তাইয়্যিবাটা কি? কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানে এত বিপদ আর ফেলে দিছি। ইসলামের স্তম্ভ কয়টা? কয় দুইটা। কি? একটা হলো মা বাবার খেদমত, আর একটা হলো বিয়ে করা। ইসলামের স্তম্ভের মধ্যে ঢুকে বিয়ে করা সহ্য না করে পারা যায়। আছে না নাই? আছে। মানে কি, আমার ওই অনুষ্ঠানটা যদি দেখেন তাইলে বুঝতে পারবেন আহারে মুসলমানেরা কত পিছায়ে, কত পিছায়ে, কত পিছায়ে। হুজুর ফরজ কয়টা? নামাই মাহফিল শুনবেন, কিছু শিখবেন না তা হতে পারে না। সবাই বলেন হুজুর ফরজ কয়টা? শিখাতে কোনো দোষ নাই, যারা জানেন তারাও বলেন, যারা জানেন না তারাও বলেন হুজুর ফরজ কয়টা? আজকে যারা শিখলেন মনে থেকে যাবে, মুখস্থ থেকে যাবে। হুজুর ফরজ চারটা। এক নম্বরে মুখমণ্ডল ধৌত করা সুন্দর করে, এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত দাড়ির মধ্যে খিলাল করে ধুইতে হবে। শীতকাল বলে কোন রকম ধুয়ে চলে যাবেন তা হবে না, সুন্দর করে পানি ঢুকাইয়ে দেবেন, তারপরে ডলে ডলে ধুইবেন, হাতের কনুই পর্যন্ত সুন্দর করে ধোবেন, তারপরে মাথা মাসোয়া করবেন, মাসে করবেন, তারপরে কি করবেন, পায়ের গোড়ালি টাকনু সহ যারা শীতকালে পা ফেটে যায় ওই ফাটার মধ্যেও পানি ঢুকাইতে হবে। যদি কাঠি দিয়ে ঢুকানো লাগে তাও ঢুকাইতে হবে। যদি ওই ফাটার মধ্যে পানি না ঢোকে তাইলে আপনার উজু হবে নারী। কথা কি বোঝা গেছে? খুদু বুদু করে উজু করে চলে গেলেন, কানুই ভেজে নাই, মুখমণ্ডল ভালো করে ভেজে নাই, দাড়ির মধ্যে পানি ঢোকে নাই, পায়ের গোড়ালি ভেজে নাই। আবার যাইয়ে দেখলেন ইমাম সাহেব রুকুতে চলে গেছে, জুতো এমন জোরে খোলে, জুতো জোড়ায় একটা পড়ে গুলিস্তানের একটা পাকিস্তান, ঠিক না বেঠে? জুতো একটা গুলিস্তানের একটা পাকিস্তান। এরপরে চিন্তা করে ইমাম যেহেতু রুকু থেকে সিজদায় চলে গেছে, অসুবিধা নেই, নিজে নিজে রুকু করে তারপরে সিজদায় যায়। ইমামের বাইরে নিজে রুকু করলে নামাজ হবে না রে। মনে থাকবে কথাগুলো? এই কথাগুলো বুঝতে চায় না, এই কথাগুলো শিখি না, শিখার দরকার আছে না নাই? নামাজের আরকান আহকাম কয়টা? 13টা। কয়টা? এইগুলো শেখার দরকার আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, মুসলমান যারা। আমি প্রশ্ন করি, কবরে যাওয়ার পরে কি কি প্রশ্ন করবে বলতে পারে না। কবরে যাওয়ার পরে প্রশ্ন কয়টা? তিনটা। মান রব্বুকা ওয়া মান দিনুকা ওয়া মান নাবিয়ুকা। তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। না, আমরা প্রশ্নটাই তো জানি না, উত্তর তো আরো পরে, প্রশ্নই তো জানে না। এরকম আছে না নাই? প্রশ্ন জানে না। ওগো আমার ভাইরা, নামাজের আরকান আহকাম হলো 13টা, বাইরে কয়টা?
বাইরে কয়টা? সাতটা। বাইরে কয়টা? বাইরে সাতটা, ভিতরে ছয়টা। বাইরের মধ্যে কি? শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সতরে ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত চেনা, নিয়ত করা, মনে কি থাকবে? ওয়াজ করে গেলাম, আগামীকালকে রাজপথে দাঁড়াতে হবে, দিন কায়েম করতে হবে। রাজপথে দাঁড়াইলেন, গুলি একটা খাইলেন আমরা।